নমস্কার, আমি বিজয় সরকার। আজ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সকলের মাঝে এসেছি। আপডেটটি হচ্ছে, শিক্ষাক্ষেত্রে অষ্টম শ্রেণী পর্যন্ত পুনরায় পাশ ফেল প্রথা চালু হতে চলেছে। অর্থাৎ শিক্ষাক্ষেত্রে অষ্টম শ্রেণী পর্যন্ত এতদিন যে নো ডিটেনশন পলিসি ছিল সেটির পরিবর্তন হতে চলেছে। নো ডিটেনশন পলিসি কি না, যেখানে কোনো শিক্ষার্থী কোনো তার নির্দিষ্ট শ্রেণীতে বার্ষিক পরীক্ষায় যদি অকৃতকার্য হতেন অর্থাৎ ফেল হতেন, তবু সে পরবর্তী শ্রেণীতে উঠবার সুযোগ পেতেন। কিন্তু এক্ষেত্রে এই নো ডিটেনশন পলিসির পরিবর্তন হতে চলেছে। আজ কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক একটি গেজেট নোটিফিকেশন প্রকাশ করেছে এবং সেই গেজেট নোটিফিকেশনে বলা হয়েছে যে শিক্ষাক্ষেত্রে অষ্টম শ্রেণী পর্যন্ত পাশ করা বাধ্যতামূলক। অর্থাৎ এখন থেকে এই বিধি কার্যকর হলে কোনো শিক্ষার্থী কোনো ক্লাসে তার বার্ষিক পরীক্ষায় যদি অকৃতকার্য হন অর্থাৎ ফেল হন, তাহলে সে সে তাহলে সে আর পরবর্তী শ্রেণীতে উঠতে পারবেন না। পরবর্তী শ্রেণীতে উঠতে হলে তাকে ফাইনাল পরীক্ষায় উত্তীর্ণ হয়ে পরবর্তী শ্রেণীতে তাকে উঠতে হবে। এবং এই গেজেট নোটিফিকেশনে স্পষ্টভাবে বলা হয়েছে যে পঞ্চম শ্রেণী এবং অষ্টম শ্রেণীতে শিক্ষার্থীকে অবশ্যই পাশ করতেই হবে। এর মানে এই নয় যে অন্যান্য শ্রেণীতে ফেল করলেও সে উঠতে পারবে না, প্রত্যেক ক্লাসেই শিক্ষার্থীকে পাশ করতে হবে। এক্ষেত্রে পঞ্চম শ্রেণী এবং অষ্টম শ্রেণীর ক্ষেত্রে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে, কারণ প্রাথমিক শিক্ষা শেষ হচ্ছে পঞ্চম শ্রেণীতে এবং সে প্রাথমিক শিক্ষা শেষ করে উচ্চ উচ্চ প্রাথমিক শিক্ষা অর্জনে উঠবেন, উত্তীর্ণ হবেন। সেক্ষেত্রে তাকে পঞ্চম শ্রেণী বা ক্লাস ফাইভ পাশ করতেই হবে। এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ের যেখানে শিক্ষা শেষ হচ্ছে ক্লাস এইট থেকে, এবং সে উচ্চ মাধ্যমিক শিক্ষা শেষ করে সে মধ্যশিক্ষায় অর্জনে উত্তীর্ণ হবেন, সেখানে তাকে এইট পাশ করাটা বাধ্যতামূলক বলা হয়েছে। এই জন্য ক্লাস ফাইভ এবং এইট এর উপর বিশেষ জোর দেওয়া হয়েছে। এবং পঞ্চম শ্রেণী অষ্টম শ্রেণীতে পাশের ক্ষেত্রে বলা হয়েছে যে যদি কোনো শিক্ষার্থী পঞ্চম শ্রেণী এবং অষ্টম শ্রেণীতে তার বার্ষিক পরীক্ষায় অকৃতকার্য হন অর্থাৎ ফেল যান, তবুও তাকে দু মাসের মধ্যে আবার সেই শিক্ষার্থীকে পরীক্ষার ব্যবস্থা করতে হবে এবং সেই পরীক্ষায় নিয়ে সেই শিক্ষার্থী পরীক্ষায় বসবার সুযোগ পাবেন দুই মাসের মধ্যে, এবং সেই পরীক্ষায় যদি সে উত্তীর্ণ হতে পারেন তবু সে পরবর্তী শ্রেণীতে উঠতে পারবেন। আর যদি দুই মাস পর পরীক্ষা নেওয়ার পরও যদি কোনো শিক্ষার্থী সেই পরীক্ষায় ফেল করেন, তবে সে নির্দিষ্ট যে ক্লাসে ছিলেন এতদিন সেই ক্লাসেই তাকে থাকতে হবে। অর্থাৎ শিক্ষাক্ষেত্রের এই নো ডিটেনশন পলিসি চেঞ্জ করে পাশ ফেল প্রথাকে ফিরিয়ে আনা হয়েছে এবং বর্তমান সময়ে দাঁড়িয়ে এই পাশ ফেল প্রথা ফিরিয়ে আনাটা বিশেষ জরুরি ছিল, কারণ পাশ ফেল প্রথা থাকার ফলে শিক্ষার মান বাড়বে এবং শিক্ষার মান উন্নয়ন হবে। পাশ ফেল প্রথা না থাকার ফলে শিক্ষাক্ষেত্রে প্রাথমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরে সাধারণ শিক্ষার্থীদের মনে একটা অনীহা এসেছিল যে আমরা তো পাশ পরীক্ষায় কৃত অকৃতকার্য ফেল হয়ে পাশ করে যাচ্ছি, তাহলে সে পড়াশোনার উপরে একটা অনীহা এসে যাচ্ছিল। সেজন্য এই অনীহাকে দূর করার জন্য এবং শিক্ষাকে আরও মানদণ্ড হিসাবে গড়ে তোলা মানে পরিগণিত করার জন্য এবং মেধা বিকাশের জন্য আজকের এই পরিস্থিতি দাঁড়িয়ে, আজকের এই গ্লোবালাইজেশনের সময় দাঁড়িয়ে এবং আজকের এই বর্তমানে একবিংশ শতকে দাঁড়িয়ে পাশ ফেল প্রথাকে ফিরিয়ে আনাটা অত্যন্ত জরুরি। কারণ এই পাশ ফেল প্রথা যদি ফিরিয়ে বলবৎ করা হয় বা কার্যকর করা হয়, তাহলে আমার মনে হয় শিক্ষাক্ষেত্রের মান বাড়বে বই কি কমবে না। তাই পাশ ফেল প্রথাকে ফিরিয়ে আনাটা খুব দরকার এবং সেই পদক্ষেপ নিল কেন্দ্রীয় সরকার। দু হাজার কুড়ি সালে জাতীয় শিক্ষানীতি কার্যকর হওয়ার পর থেকে আজ কার্যকর হওয়ার পর থেকে আজ আজ এই সিদ্ধান্ত কেন্দ্রীয় শিক্ষামন্ত্রক নিয়েছে এবং এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক পদক্ষেপ। এতদিন কি ছিল, দু হাজার নয় সালের শিক্ষার অধিকার আইনে বলা হয়েছিল যে শিক্ষা সকলের অধিকার, সার্বজনীন অধিকার, এবং সেখানে চোদ্দ বছর বয়সী সকল শিশুর শিক্ষার অধিকারের কথা বলা হয়েছিল এবং সেক্ষেত্রে পাশ ফেল প্রথা তুলে দেওয়া হয়েছিল। এবং কেন তুলে দেওয়া হয়েছিল, মানে সেই সময়টায় দাঁড়িয়ে দেখা যাচ্ছিল যে পাশ ফেল প্রথা থাকার ফলে যা কোনো শিক্ষার্থী যদি অকৃতকার্য হতেন তাহলে সে আর পুনরায় পড়ার একটা পড়ার প্রতি একটা অনীহা, পরবর্তী ক্লাসে সে উঠত না এবং স্কুল ছুট হতো এবং সে আর ক্লাস পরবর্তী ক্লাসে তো উঠতই না, বা যেহেতু সে অকৃতকার্য হয়েছে কিন্তু সে সেই ক্লাসে পুনরায় থাকতেন না এবং স্কুল ছুটের একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল এবং শিক্ষাক্ষেত্রে অনেক শিশুরা বেরিয়ে আসছিল এবং শিশু শ্রমিকে পরিণত হচ্ছিল। এই অবস্থায় দাঁড়িয়ে তৎকালীন কেন্দ্রীয় সরকার শিক্ষার অধিকার আইনে সেটা করেছিল। কিন্তু বর্তমান প্রেক্ষিতে দাঁড়িয়ে শিক্ষার মান উন্নয়নের জন্য এই যে পাশ ফেল প্রথাকে ফিরিয়ে আনা হয়েছে, এটি অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ এবং কার্যকরী পদক্ষেপ। এবং এবং যেহেতু শিক্ষা যৌথ তালিকার অন্তর্ভুক্ত, সেহেতু এই কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্ত কোন কোন রাজ্য মেনে চলবে বা রাজ্য মানবে কিনা সেটা রাজ্যের এখতিয়ারের মধ্যে রয়েছে। কিন্তু আশা করা যায় এই এই বলিষ্ঠ পদক্ষেপ যে ফিরিয়ে পুনরায় যে ফিরিয়ে আনা হলো এবং সেটাকে বলবৎ সকল রাজ্যই করবে বলে এই আশা রাখি এবং শিক্ষার মান বাড়বে আগামী দিনে এই প্রথা চালু হলে। এই প্রত্যাশা রেখে আজকের এই আপডেটের বিষয় আপনাদেরকে অবহিত করলাম। আপনাদের এই আপডেটটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটি Bijoy Educare চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।